আসসালামু আলাইকুম, নিউজ ডেস্ক এইচডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন বলেছেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার তার সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে বললেন তারেক রহমান। আগের সরকারের ভুল নীতির কারণে মূল্যস্ফীতি কমছে না বলেছেন অর্থ উপদেষ্টা। ইউক্রেনকে সমর্থন দিয়ে যাবে G7 জোট। বাইডেন সির ঐক্যমত, এআই নয়, পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ করা উচিত মানুষের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। আর বিলম্ব না করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন বলেছেন মির্জা ফখরুল। নির্বাচনের রোডম্যাপ দ্রুত ঘোষণা করা না হলে অনেক বিতর্কের অবসান হবে, এ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, আর বিলম্ব না করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, সেটি খুবই জরুরি এই মুহূর্তে। জনসভায় মির্জা ফখরুল বলেন, মানুষের মধ্যে নতুন প্রত্যাশা, আমাদের একটাই কথা, দেশে অনেক জঞ্জাল, অনেক আবর্জনা, এক বা দুই দিনের মধ্যে সব জঞ্জাল সরানো সম্ভব নয়, তাই যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন। একটি নির্বাচনই দেশকে স্থিতিশীলতা দিতে পারে বলে মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, অনেকেই বলেছেন নেতারা এত নির্বাচন নির্বাচন করছেন, রাজনৈতিক দলের নেতারা নির্বাচন নির্বাচন করছেন কেন? আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি, কারণ একটি অবাধ নির্বাচনই পারে বাংলাদেশকে স্থিতিশীলতা দিতে। অন্তর্বর্তী সরকার তার সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইছে বললেন তারেক রহমান। অন্তর্বর্তী সরকার জন আকাঙ্ক্ষার দিকে দৃষ্টি দিচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, এই সরকারকে ব্যর্থ করে দিতে পতিত স্বৈরাচার ও দোসররা বসে নেই। এরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কিছু কিছু সিদ্ধান্তের কারণে মনে হয় তারা জন আকাঙ্ক্ষার প্রতি ভ্রুক্ষেপ করতে চাইছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই হয়তো তাদের উপর চাপিয়ে দিতে চাইছে। তারেক রহমান আরো বলেন, অনেক অপ্রাপ্তি থাকার পরও জনগণ কিন্তু এখনো এ সরকারের উপর আস্থা রাখতে চাইছে, তারা আস্থা হারাতে চাইছে না। তবে একটা প্রশ্ন হচ্ছে, সরকার কি আদৌ জনগণের উপর আস্থা রাখতে চায়? কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থার সম্পর্ক নিবিড় থাকলে ষড়যন্ত্রকারীরা ডালপালা বিস্তার করতে সুযোগ পাবে না। তিনি আরো উল্লেখ করে বলেন যে ষড়যন্ত্রকারীরা কিন্তু ওত পেতে আছে কিভাবে সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়, সেটা দেশের ভিতরে হোক, দেশের বাইরে হোক, প্রশাসনের ভিতরে হোক বা বাইরে হোক, ওরা কিন্তু ওত পেতে বসে আছে, কারণ ওদের ব্যর্থ করে দেয়া গেলে বাংলাদেশের গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যায়। আগের সরকারের ভুল নীতির কারণে মূল্যস্ফীতি কমছে না বলেছেন অর্থ উপদেষ্টা। আগের সরকারের ভুল নীতির কারণে মূল্যস্ফীতি কমছে না বলে মনে করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এতদিন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সহ অন্য সরকারি প্রতিষ্ঠানগুলো যেসব তথ্য দিয়েছে সেই সব নিয়ে প্রশ্ন রয়েছে। আমি অর্থ মন্ত্রণালয়ের তথ্য প্রবাহ সঠিক রাখার নির্দেশ দিয়েছি। সংলাপে অর্থ উপদেষ্টা বলেন, সবাই বলছেন এত কিছু করার পরও মূল্যস্ফীতি কমছে না কেন? এর প্রধান কারণ আগের সরকারের ভুল নীতি। এতদিন বিবিএস সহ অন্য সরকারি প্রতিষ্ঠানগুলো যেসব তথ্য দিয়েছে সেই সব নিয়ে প্রশ্ন রয়েছে। আমি অর্থ মন্ত্রণালয়কে তথ্য প্রবাহ সঠিক রাখার নির্দেশ দিয়েছি। সঠিক তথ্য না এলে অন্য তথ্যগুলো ভুল আসবে, তখন যথাযথ নীতিমালা প্রণয়ন করা যাবে না। এতদিন স্বচ্ছতা, জবাবদিহিতা ছিল না বলে এই সমস্যা হয়েছে। একের পর এক দুর্নীতি, অন্যায় হয়েছে, যার মাসুল দিচ্ছে সাধারণ জনগণ। ইউক্রেনকে সমর্থন দিয়ে যাবে G7 জোট। যতদিন সরকার ততদিন ইউক্রেনকে সমর্থন দিয়ে যাওয়ার বিষয়টি আবারও জোর দিয়ে বলছেন G7 জোটের নেতারা। আলোচনার মাধ্যমে আগামী বছর ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চান দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তার দিক থেকে এমন বক্তব্য আসার পর G7 জোটের নেতারা ইউক্রেনকে যতদিন দরকার ততদিন সমর্থন দিয়ে যাওয়ার বিষয়টি আবারও জোরের সঙ্গে বললেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বিষয় একমত হয়েছেন যে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা নয়, মানুষের সিদ্ধান্ত নেওয়া উচিত। হোয়াইট হাউসের এক বিবৃতিতে একথা বলা হয়। গতকাল শনিবার পেরুর রাজধানী লিমায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলনের ফাঁকে বৈঠক করেন বাইডেন ও সি। এরপরে বৈঠক নিয়ে বিবৃতি দেয় হোয়াইট হাউস। হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়, পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্তের উপর মানুষের নিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজনীয়তা বিষয়টি দৃঢ়তার সঙ্গে সমর্থন করছেন দুই নেতা।